আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন এস এ এন্টারপ্রাইজের পক্ষ থেকে, যার স্থান সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। এখানে নতুন এবং পুরাতন গাড়ি কিনা এবং বিক্রি করা হয়। নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয়। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন, এই দেখেন আমরা ব্যাটারি ব্যাটারি আমরা বিক্রি করে থাকি। ঈদ উপলক্ষে, ঈদের দিন আজগা ঈদে অগ্রিম বা ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। যারা এই নতুন গাড়িটা দেখছেন, আমাদের কথা আমরা যেটা বাস্তবতা সেটাই বলবো। যে গাড়িটা দেখছেন একটু আপনারা গাড়িটা দেখেন, এরকম গাড়ি, যে গাড়িটা নতুন, এই গাড়িটা ব্যাটারি দিয়ে দু লক্ষ দশ হাজার টাকা পড়বে এই গাড়িটা। আমরা এই গাড়িটার চেসিসটা পুরাতন এবং অল এভরিথিং সব কিছু নতুন, কিন্তু চেসিসটা খুব ভালো চেসিস, অরিজিনাল চায়না। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িটা এক লক্ষ ষাট হাজার টাকা দাম, একশো কিলোর ব্যাটারি দিয়ে। এই গাড়িটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, একশো পনেরো কিলো বা দশ কিলো গাড়িটা চলবে। এই গাড়িটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। আপনারা আসবেন এবং এই গাড়িটা নতুন ব্যাটারি দিয়ে প্রায় দুই লাখ টাকা পড়ে যাবে গাড়িটার দাম। তো আপনারা যারা আছেন, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চাইয়ারি। গাড়িয়াল ভাই, যারা বেকার এখনও দূর দূরান্তর আমার ভিডিওগুলো দেখে থাকেন, এই সব ধরনের গাড়িগুলো আমরা টাকা পয়সা দিয়ে কিনে বিক্রি করি। যারা গাড়িগুলো কিনবেন তাদের অনুরোধ করব, আমার স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ভিডিওটাকে একটু শেয়ার করার চেষ্টা করবেন। বা আমি খেটে খাওয়া মানুষ, সাধারণ জনগণকে ভালোবাসার চেষ্টা করি এবং সবাই একটু দোয়া করবেন এই পাগল সুমনকে, যে এই সুমন নামের লোকগুলো হয়তো পাগল হয়ে থাকে। তাই অনুরোধ করব আমার ভিডিওগুলো দেখবেন। বিভিন্ন দামের গাড়ি আছে, এক লাখ থেকে শুরু করে মনে করবেন এক লক্ষ আশি নব্বই বা দেড় লাখ, এক লাখ ষাট, ফোনে কথা হবে। সব ধরনের গাড়ি আমি নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে বিক্রি করে থাকি। যে যেখানে থাকবেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অনুরোধ করি। আপনাদের টাকা পয়সা অর্থ সম্পদ কিছু চাই না, আপনাদের ভালোবাসা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।